আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পাঁচ নম্বর শিক্ষণীয় বিষয় তা হচ্ছে, এই ছোট ভূমিকম্প সেই বড় ভূমিকম্পকে স্মরণ করিয়ে দিচ্ছে। ছোট ভূমিকম্প হচ্ছে দুনিয়ার এখনকার এই ভূমিকম্পগুলি, যতই বড় বিশাল আকারের হোক না কেন, এগুলি ছোট। কিসের তুলনায়? ওই এজাজুল জেলাতিল আরদ জিলজালাহা, যখন সারা পৃথিবীর জমিন কি হবে? প্রকম্পিত হবে, মহাপ্রকম্পনে। ইন্না জালজালাতা সাআতি শাইউন আযীম, সূরা হজের প্রথম আয়াতে বলছেন, সেই রবকে ভয় করো। জি, আর শুনে রাখো, ইন্না জালজালাতা সা, কিয়ামতের যে মহাপ্রকম্পন হবে আর ভূমিকম্প, মহাভূমিকম্প হবে, সেটি শাইউন আজিম, বিশাল মারাত্মক আকার ধারণ করবে। আল্লাহু আকবার। এই বিশাল জমিন কোনো ওজন থাকবে না, ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এই বিশাল বিশাল পর্বত, অসুইয়ারাতিল জিবাল, হুড়বে, ফাকানাত সারাবা, মরীচিকার মতো। মরীচিকা মানে যেমন মনে হয় যে কোথাও কি আছে, পানি রোদে চিকচিক করছে, কিন্তু আসলে পানি নেই, পাহাড় আর দেখতে পাচ্ছে না, সব নিশ্চিহ্ন হয়ে গেছে, হাওয়া বাতাস সব উড়ে শেষ হয়ে গেছে, খড়কুটোর মতোই। আল্লাহ, এইরকম ভূমিকম্প সেই কিয়ামতের ভয়াবহতাকে স্মরণ করিয়ে দিচ্ছে এই দুনিয়ার ভূমিকম্প। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। তাহলে এখান থেকে কি শিখতে হবে? এই ভূমিকম্পেই যখন এত ভীত, যেই সব এলাকায় এইসব বিপদ এসেছে তারা, আপনারা কিন্তু অনুভব করছেন না, মনে করছেন যে আমাদের এখানে এটা হবে না, ওদের হয়েছে আর ওই দেশেই বেশি হচ্ছে। কালকে যে আপনার এখানে হইতে পারে, এটা কি আপনি নিরাপদ হবে না? আমেনতুম মান ফিস সামা, হ্যাঁ, আল্লাহর সত্তা সম্পর্কে নির্ভীক হয়ে গেছো। আল্লাহ বলছেন ভয় করো না, আল্লাহ তোমাদের উপরে আযাব দিতে পারেন না, হ্যাঁ, তোমাদের উপর বালা মুসিবত নামাইতে পারেন না? অবশ্যই পারেন। ইয়াকসিফা বিকুমুল আরদ, তোমাদেরকে জমিনে ধসিয়ে দিতে আল্লাহ পারেন না, এই ভয় নেই তোমাদের, আল্লাহ বলছেন সূরা মুলক। তো এই ভূমিকম্প থেকে শিক্ষা নিতে হবে। বড় ভূমিকম্পের জন্য এই শিক্ষা নিয়ে করবেন কি, সংশোধন হবেন। কারণ এই ভূমিকম্পের পরে যদি বেঁচে যান তাহলে সংশোধনের সুযোগ আছে, তওবা করার সুযোগ আছে, বেনামাজি নামাজি হওয়ার সুযোগ আছে, মুশরিকের মুওয়াহিদ মুমিন সহিহ আকীদা গ্রহণের সুযোগ আছে, হ্যাঁ, অসৎ লোকদের সৎ হওয়ার সুযোগ আছে, তওবা করার, সংশোধন করার, জীবন পরিবর্তন নিয়ে আসার, ভালো মানুষ হওয়ার সুযোগ আছে। কিন্তু যেদিন কিয়ামত হয়ে যাবে, জালজালাতুস সা, সেই দিন আর সুযোগ আছে?
আমল করার আর কোনো চান্স আছে? তখন কি হবে? হেসাব শুরু হবে, আমলের সুযোগ নেই। আর এখন হেসাব শুরু হয়নি, আমলের সুযোগ আছে। জ্ঞানী মানুষ এই শিক্ষা নেবে, শিক্ষা নেবে যে আল্লাহ আমাদেরকে নিরাপদ রেখেছেন, আলহামদুলিল্লাহ, যে বেঁচে আছি আলহামদুলিল্লাহ, নিরাপদ আছি, সুতরাং আমাদের ভুল ভ্রান্তি ঠিক করি, যেখানে বাঁকা হয়ে আছি সোজা করি, আমাদের লাইফে যেখানে বক্রতা আছে, পাপ আছে, পাপ মুক্ত হয়ে যায়, সমস্যা আছে, সমস্যার সমাধান করি। আল্লাহ তৌফিক দান করুন। ছয় নম্বর শিক্ষা হচ্ছে যে সবচাইতে বেশি ভূমিকম্প হবে পূর্ব দিকে, নবী সাহেব ভবিষ্যৎবাণী করেছেন। তবে এর মানে এই নয় যে পশ্চিম দিকে কখনো হবে না, উত্তরে হবে না, দক্ষিণে হবে না, এমন কথা নাই। কিন্তু বেশি ভূমিকম্প হবে কোথায়? পূর্ব দিকে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছিলেন মদিনা থেকে, হ্যাঁ, যে খুব বেশি ভূমিকম্প হবে আর ফিতনা ফাসাদ আর বিপর্যয় ঘটবে কোথায়? পূর্ব দিকে। আর পূর্ব দিক বলতে সেই যুগে বোঝানো হতো ইরাককে। ইরাক সম্পর্কে ফিতনাও হবে সেখানে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী মুসলিমের এগুলো হাদিস। আর তিরমিজিতে রয়েছে যে ইরাক হচ্ছে আরদুল ফিতন, ফিতনার ভূমি। সবচেয়ে বড় ফিতনা হচ্ছে শিরকের ফিতনা, ঠিক না? সবচেয়ে বড় পীর কোথায় আছে? বাগদাদ শরীফ। হ্যাঁ, বড় পীরকে এক বাক্যে বাঙালি সমাজে বড় পীর মানে আব্দুল কাদের জেলানি, যার নাম বিনা উজুতে নিলে বাঙালিদের ধর্মে কয়টা চুল পড়ে যাবে শরীর থেকে? আড়াইটা না সোয়া, এরকম কিছু শুনেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর নাম নিলে বিনা উজুতে কোনো গুনাহ হবে? চুল পড়া তো দূরের কথা, সাগিরা গুনাহ হবে। আচ্ছা, রসুলের নাম নিলে সাগিরা গুনাহ হবে? তো আল্লাহ এবং রসুলের নাম নেওয়া যায় বিনা উজুতে, কিন্তু জিলানির নাম যদি নেওয়া যায়, হ্যাঁ, যিনি ছিলেন আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, চার ইমাম, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ চাইতে অনেক জুনিয়র, ভালো করে শুনবেন, কারণ তাদের অনেক পরে এসেছেন। আর তিনি মযহাবের দিক থেকে হাম্বলি ছিলেন, হাম্বলি ছিলেন। তাহলে হাম্বলি যখন মযহাব, তাহলে তার চাইতে বড় ইমাম আহমদ বিন হাম্বল। আর ইমাম আহমদ বিন হাম্বলের সময়ের হচ্ছেন বা তার একটু আগের হচ্ছেন এবার আবু হানিফা, তাহলে তো আশা করি বুঝতে পারছেন, তাই না? তিনি কি করে এত বড় মাবুদ হয়ে গেলেন, একবারে সব কিছুর মালিক, যে তাকে তাকে ডাকলে সব পাওয়া যায়, তাকে ডাকলে রোগ ভালো হয়, তাকে ডাকলে বালা মুসিবত দূর হয়। আর তার মাজারে গিয়ে যদি পয়সাওয়ালারা, কিন্তু ভারত বাংলাদেশে যারা কবর পূজারী, হ্যাঁ, বেশি পয়সাওয়ালা, তারা কিন্তু দেশীয় মাজার চাইতে বেশি বিদেশি মাজার ভিজিট করে। সবচেয়ে বড় বড় পীরের দরবারই ছোটোখাটো যে লাভ কি দরগায়, বড় দরগাহে যায়, সেটা হচ্ছে ওরা রাউন্ড দেয় মক্কা মদিনায় এসে আল্লাহর কাছে যেটুকু এবাদবন্দি পেশ করলো, গিয়ে বাগদাদ শরীফে গিয়ে সব ধ্বংস করে চলে আসলো। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, তুমি যদি শিরিক করো তোমার আমল সমস্ত ধ্বংস। আল্লাহ বলছেন, দুটো আয়াতে আল্লাহ কোরআনে বলেছেন। সমস্ত নবীকে, আঠারো জন নবীর কথা আল্লাহ উল্লেখ করে এ কথা বলেছেন সূরায়ে আনআমে, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। আর সূরা জুমারে যে আয়াতটি বললাম সেখানে আল্লাহ নবীকে এবং তোমার পূর্বে যত নবী এসেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইক ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা, হে নবী তোমাকেও ওহী করা হচ্ছে, সাবধান করা হচ্ছে, আর তোমার পূর্বে যত নবী রসুল এসেছে, আদম থেকে শুরু করে নূহ থেকে শুরু করে সবাইকে ওহী করা হয়েছে। কি বলে? লাইন আশরাকতা, হে আদম, হে নূহ, হে মুসা, হে ঈসা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাইন আশরাকতা, শিরিক করলে লায়াহবাতান্না আমালুক, তোমার আমল ধ্বংস, বরবাদ, সব সব বরবাদ করে চলে যায়। সবচেয়ে বড় ফিতনা, কোরআনের ভাষায় ফিতনা, কাতিলু হাত্তা লা তাকুনা ফিতনা, যতক্ষণ ফিতনা আছে ততক্ষণ লড়াই চলবে। এই ফিতনা মানে শিরক, শিরক কুফরি, যতক্ষণ পর্যন্ত আছে সবাই আল্লাহকে ডাকলে লড়াই কিছু ভাই ভাই সব ঠিক আছে। জেহাদ কিসের? কিছু জেহাদ নেই। তাহলে বদর ওহদ হইতো না যদি মক্কার লোকের একমত হয়ে যেত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, তাহলে বদর ওহদ খন্দক ফতে ফতে মক্কা কিছু প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন ছিল না তাহলে। জি, তো শিরক হলো সবচেয়ে বড় ফিতনা, ফিতনার জমিন। আর সবচেয়ে বড় ফিতনা মুসলিমদের মাঝে শিরক, এই বড় পীর থেকে, সেটা হচ্ছে বাগদাদে, ইরাক। জি, এছাড়া মারামারির ফিতনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সবচেয়ে বড় ফিতনা এবং সবচেয়ে প্রিয় ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জামানায় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় শহীদ করা হয়েছে? ইরাকে শহীদ করা হয়েছে, কুফার পাশে কারবালায়। হাসানকে বিষ দিয়ে মারা হয়েছে সেইখানে। আলী রাদিয়াল্লাহু তাআলা খুন করা হয়েছে কোথায়? হ্যাঁ, যে আলী সম্পর্কে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী আনতা বিমানজিলাতে হারুন মিন্নি, যেমন হারুন আনতা বিমানজিলাতে হারুন আমি মুসা মিন্নি, তোমার উদাহরণ হচ্ছে যেমন হারুন আর মুসার সম্পর্ক, তেমন আমার সাথে তোমার সম্পর্ক। মানে মুসা আলাইহিস সালাম যেমন চল্লিশ দিনের জন্য যখন গেলেন তাওরাত নেওয়ার জন্য, তখন তার খলিফা স্থলাভিষিক্ত নায়েব বানিয়ে গেছিলেন কাকে? হারুনকে। তেমনই তুমি হচ্ছে আমার স্থলাভিষিক্ত, তুমি আমার নায়েব। এই জন্য মক্কা থেকে যখন রাতারাতি হিজরত করে আসছেন, সমস্ত আমানত মানুষের জমা আছে, দিয়ে আসতে হবে। কি করলেন? আলী তুমি থাকো আমার বিছানায় ঘুমো, সকাল হবে যার যে আমানত আছে, এই টাকা পয়সা ধন দৌলত যা সব দিয়ে তারপর তুমি আসবে।
এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গিয়েছেন জেহাদে, আর আলীকে বললেন তুমি থাকো, তখন এই কথাটি বলেছিলেন যে তুমি মদিনায় থাকো, তোমার থাকার প্রয়োজন রয়েছে পারিবারিক সমস্যা সমাধানের জন্য, দায়িত্ব পালনের জন্য। তো কি বলছিলাম, ফিতনা পূর্ব দিকে হবে, ভূমিকম্প পূর্ব দিকে বেশি হবে, এই মর্মে হাদিস। জি, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বারিক লানা ফি শামেন, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া দিলেন বিভিন্ন অঞ্চলকে, বিভিন্ন অঞ্চলের অধিবাসীকে, হে আল্লাহ আমাদের জন্য শামে বরকত দান করো। শাম, বৃহৎ শাম, তার একটি গুরুত্বপূর্ণ মোবারক জায়গা হচ্ছে প্যালেস্টাইন, যেখানে বাইতুল মুকাদ্দাস রয়েছে। অফি ইয়ামানে না, ইয়ামানেও বরকত দান করো আমাদের। তখন ইয়ামান হয়ে গেল দক্ষিণ দিকে, উত্তর দিকে হয়ে গেল শাম হয়ে গেল, তাহলে পূর্ব দিক কেন বাকি থাকে, তাই না? এই জন্য বলেন কালু, সাহাবীরা বলেন অফি নাজদে না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল একটু আমাদের নাজদে। আর নাজদ হচ্ছে দুইটি, একটি হচ্ছে ছোট নাজদ, অপ্রসিদ্ধ ছিল সেই যুগে, সেটা হচ্ছে এই রিয়াজ থেকে আল কাসিম এই এলাকা এলাকা। নাজদ বলা হয় বরেন্দ্র জমিকে। বরেন্দ্র জমি বুঝেন, যারা কৃষি কাজ করে তারা বুঝে। বরেন্দ্র জমি কোনটাকে বলে? হ্যাঁ, একজন উঁচা জায়গা যেখানে কোনোদিন বান বন্যা উঠে না সাধারণত। আর যদি ওখানে বান বন্যা উঠে যায় বরেন্দ্র এলাকায়, তাহলে গোটা দেশ ডুবে শেষ হয়ে যায়। ঠিক আছে, বাংলাদেশের কোন এলাকাকে বরেন্দ্র বলা হয়, হয়তো অন্যদিকেও আছে, কিন্তু আমার উত্তরবঙ্গে হচ্ছে আপনার না সেই নওগাঁ, নাটোর, এইসব দিকটা কথা বোঝা গেছে। আর মালদহর কিছু অংশ, রাজশাহীর কিছু অংশ হইতে পারে, বৃহৎ রাজশাহী, ঠিক আছে, বৃহৎ রাজশাহী। তো বরেন্দ্র এলাকা এটা ছিল অপ্রসিদ্ধ, এই আরব জাজিরা আরবের মধ্যে একটা ছোট নাজদ। আর বড় নাজদ সেই যুগে মশহুর যেটা ছিল বিখ্যাত, সেটা হচ্ছে ইরাক, নাজদুল ইরাক। নাজদ বলতে ইরাকের নাজদ, মানে ইরাকের জমি আরবের জমির তুলনায়, এখানকার জমির তুলনায় উঁচা জমি, উঁচা ভূমি। তো এই ইরাকের জন্য যখন দোয়া করতে বলা হয়, বলেন আল্লাহ বারিক, নবী আবার বলছেন আল্লাহ বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা ওয়া ফি নাজদিনা ইয়া রাসূলুল্লাহ, নাজদের জন্য করেন। তখন তিনবারের বেলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দোয়া করলেন না, কিন্তু তাদের বরকতের জন্য দোয়া করলেন। বললেন হোনাকা জালাজেল, দোয়া করবো কি আল্লাহর চূড়ান্ত ফয়সালা আছে, সেখানে জালাজেল হবে। জালাজেল মানে খুব ভূমিকম্প হবে, ভূমিকম্প হবে। ওয়াল ফিতন, আর বহুমুখী ফিতনা সেখানে হবে, ফিতনা ফাসাদ হবে। ওয়াবেহায়াতুল কারণু শয়তান, আর সেখানে শয়তানের শিং বেরোবে। শয়তানের শিং মানে শয়তান কি করে? ফিতনা ফাসাদ সৃষ্টি করে, এই সেখানে খারাপ নেতৃত্ব হবে। হ্যাঁ, তো কিয়ামত পর্যন্ত এর বহু মানে ব্যাখ্যা আছে, আর বহু যুগে হয়েছে। এক সময় কুখ্যাত জালেম সবচেয়ে বেশি মুসলিম উম্মার মাঝে ব্যক্তি খুন করেছে, আর সেটা সাহাবায়ে কেরাম তাবেঈনদের জামানায়। সাহাবায়ে কেরাম হাজার হাজার সাহাবায়ে কেরাম তখন বেঁচে ছিলেন। তার নাম জানেন?
হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ বিন ইউসুফ সে কোথায় ছিল? বাসরার গভর্নর, ইরাকে, ইরাকের বড় শহর তখন বাসরা, বাসরার গভর্নর। জি। আবদুল্লাহ বিন ওমরের আরেকটি হাদিস রয়েছে, এই হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে। আরেকটি হাদিস সহিহ বুখারীতে রয়েছে, তাতে আল ফিতনা তো মিনহা হোনা, নবী বলছে ফিতনা এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, পূর্ব দিকে ইশারা করবো। আশারা ইলাল মাশরিক, মাশরিকের দিকে ইশারা, মাশরিক মানে পূর্ব দিকে ইশারা করেছেন। তো পূর্ব দিকে ফিতনা বেশি হবে, পূর্ব দিকে কি হবে? ভূমিকম্প বেশি হবে। ফিতনার মধ্যে একটি বড় ফিতনা, বরং সবচেয়ে বড় ফিতনা হচ্ছে ধর্মীয় ফিতনা। শিরকের ফিতনার কথা তো বললাম যে সবচেয়ে বড় মাজার কোথায়? জি। বেদাতের ফিতনা শোনেন, মিলাদের বেদাত কোথা থেকে চালু হয়েছে? সন্নিরা কিন্তু ইরাক থেকে চালু করেছে, যারা কথিত সন্নি তারা ইরাক থেকে চালু করেছে, আর তার আগে শিয়ারা চালু করেছিল মেসুরে। বুঝা গেছে? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। সাত নম্বর।